আমাদের প্রিয় স্বদেশ, আমাদের প্রিয় জন্মভূমি কোন দিন এমন হবে যে তার সব সন্তানকেই সে ভালোবাসবে, তার সন্তানদের মধ্যে থাকবে না ঝগড়া, বিবাদ, কলহ, হিংসা। তার সব সন্তান একে অপরকে ভালোবেসে এই দেশটাকে সুন্দর, সবার জন্য বসবাসযোগ্য করবার লক্ষ্যে মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের উন্নয়নের জন্য কাজ করবে। আমাদের দেশটি কোন দিন এমন হবে? আমরা চাই আমাদের দেশটি হয়ে উঠুক পৃথিবীর মধ্যে একটি সুন্দর দেশ, যে দেশ সারা পৃথিবীর মধ্যে একটি সুন্দরের উদাহরণ হিসাবে তৈরি হবে, যে দেশের মানুষের ভিতরে শুধুই ভালোবাসা আর ভালোবাসা। এমন দেশের প্রত্যাশায় আমরা সবাই হিংসা বিদ্বেষ ভুলে কাজ করতে চাই। ধন্যবাদ সবাইকে।